নমস্কার বন্ধুরা, হনুমানজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আগামী দিনগুলিতে সাবধান থাকুন, কেউ যাই বলুক না কেন শান্ত থাকুন। কুম্ভ রাশি 25 থেকে 29 জুলাই 2024 একসাথে দু-দুটি বড় ঝটকা লাগবে। দেখুন কুম্ভরাশি জাতক জাতিকাদের 25 থেকে 29 জুলাই 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটতে চলেছে, এই দিনগুলিতে আপনারা কেমন ফলাফল পেতে চলেছেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন এই দিনগুলিতে, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগেই কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হনুমানজির সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় হনুমান অবশ্যই লিখবেন, এতে আপনারা হনুমানজির আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের 25 থেকে 29 জুলাই 2024 আপনি এই দিনগুলিতে খুব সক্রিয় এবং চটপটে থাকবেন। আপনার স্বাস্থ্য আপনাকে পুরোপুরি সমর্থন করবে। এই রাশিচক্রের লোকেরা যারা বিদেশ থেকে ব্যবসা করে থাকে তারা আর্থিকভাবে লাভবান হতে পারেন। আপনার জ্ঞান তৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। প্রেমে ভোগান্তি হবে এবং আপনার মূল্যবান দান বা উপহারও কোনো জাদু করবে না। সৃষ্টিশীল ক্ষেত্রের ব্যক্তিদের সাফল্যময় দিনগুলি, যেহেতু তারা কোনো দীর্ঘ প্রতীক্ষিত খ্যাতি এবং স্বীকৃতি অর্জন করবেন। আপনার কিছু বন্ধু বান্ধব আপনার বাড়িতে আসতে পারে আর আপনি তাদের সাথে সময় কাটাতে পারেন। যদিও এই মুহূর্তে মদ, সিগারেটের মতো জিনিস খাওয়া আপনার জন্য ভালো না। আপনার স্ত্রী আপনার পরিকল্পনা বা কার্যসূচিকে বিঘ্নিত করতে পারে। আপনি ধৈর্য হারাবেন না। এই দিনগুলিতে ধর্মীয় এবং আধ্যাত্মিক আগ্রহ অনুধাবনের জন্য ভালো হবে। বিশেষ জাত আছে এমন যে কোনো কিছুতে আর্থিক যোগান দিতে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তৈরি থাকবেন। অতিথিদের সঙ্গ উপভোগ করার পক্ষে এটি চমৎকার দিন। আপনার আত্মীয়দের সাথে বিশেষ কিছু পরিকল্পনা করুন।
তারাও এটির প্রশংসা করবে। ভালোবাসার ছলনা সমস্ত দিন আপনাকে আবদ্ধ করে রাখবে। শুধুমাত্র সুখ অনুভব করুন। কাজের পরিবেশ এই দিনগুলিতে ভালো দিকে পরিবর্তন হতে পারে। আপনার বাড়ির লোক আপনার সাথে কোনো অসুবিধের কথা ভাগ করতে পারেন, কিন্তু আপনি আপনার মততে ব্যস্ত থাকবেন এবং ফাঁকা সময়ে এমন কিছু করতে পারেন যেটা আপনি করতে পছন্দ করেন। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে স্পষ্টতই বিশ্বাসের অভাব থাকবে। এটি বিবাহে এক অত্যাচারের দিকে নিয়ে যাবে। এই দিনগুলি এমন দিন যেখানে বিশ্রাম গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। যেহেতু আপনি সাম্প্রতিককালে প্রচুর মানসিক চাপের মুখোমুখি হয়েছেন, বিনোদন এবং আমোদ প্রমোদ আপনাকে আয়েশ করতে সাহায্য করবে। কিছু বাড়তি পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকতে পারে, যা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে। আপনার লেক অঞ্চলে কোনো সুন্দরতম খাত দেখতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। সাফল্য নিশ্চিতভাবেই আপনার, যদি আপনি গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি একে একে করেন। আপনি একজন তারকার মতো আচরণ করুন, কিন্তু শুধুমাত্র প্রশংসনীয় কাজগুলি করুন। বিবাহ আপনার জীবনে তার শ্রেষ্ঠ জায়গায় পৌঁছবে। দাঁতে যন্ত্রণা এবং পেটের গোলমাল আপনার জন্য কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। অবিলম্বে আরাম পেতে একজন ডাক্তারের উপদেশ নিন। দিনগুলির পরের ভাগে টাকা পয়সার অবস্থার উন্নতি হবে। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। আপনার প্রেমিক বা বান্ধবী তাদের পারিবারিক অবস্থার কারণে ক্রুদ্ধ থাকতে পারেন। কথা বলে তাদের শান্ত করার চেষ্টা করুন। আপনি আপাতদৃষ্টিতে কঠিন বিষয়ে কাছাকাছি পেতে আপনার যোগাযোগগুলিকে ব্যবহার করতে হবে। সফর করা আনন্দদায়ক এবং অত্যন্ত লাভদায়ক হবে। গৃহ পরিচারিকা কাজ করতে নাও আসতে পারে এই দিনগুলিতে, যা আপনার সঙ্গিনীর ওপর চাপ তৈরি করতে পারে। যেহেতু আপনার নিরন্তর উদ্যমের সাথে সাধারণ বুদ্ধি এবং বোধশক্তি মিলিত হয়ে আপনার সাফল্য নিশ্চিত করবে, তাই আপনার ধৈর্য বজায় রাখুন। মনে হয় আপনার অভিভাবকের সম্প্রসারিত সহায়তার সাথে সাথে আর্থিক ঝঞ্ঝাট পার হয়ে যাবে। আপনার বাচ্চাদের সাথে আপনার মূল্যবান সময় কাটান। এটি উপশমের সেরা উপায়। তারা অফুরান খুশির উৎস হবে। আপনার সেরা আচরণ করা প্রয়োজন, কারণ এর ফলে আপনার প্রেমিকা বেশি বিপর্যস্ত হবে না।
আপনি একসাথে প্রধান জমি সংক্রান্ত সুবিধাগুলি এবং বিনোদন প্রকল্পে অনেক মানুষের সমন্বয় সাধন করতে একটি অবস্থানে আছেন। রাতের সময় আপনি ঘরের মানুষের থেকে দূর হয়ে ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। কিছু বিষয় আপনার বিবাহিত জীবনে আপনার নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে। আপনার অসাধারণ মেধা ক্ষমতার আপনার অক্ষমতাকে জয় করতে সাহায্য করবে। শুধুমাত্র ইতিবাচক চিন্তার মাধ্যমে আপনি আপনার এই সমস্যার সমাধান করতে পারবেন। আপনি এই দিনগুলিতে আপনার মায়ের পক্ষ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। আপনার মামা বা মাতামহের পক্ষে আপনাকে আর্থিকভাবে সহায়তা করা সম্ভব। আপনার স্ত্রীর সাথে ভালো বোঝাপড়া ঘরে সুখ শান্তি এবং সমৃদ্ধি আনবে। প্রচুর দ্বন্দ্ব সত্ত্বেও আপনার প্রেমের জীবনটি ভালো থাকবে এবং আপনি আপনার সঙ্গীকে সুখী রাখতে সক্ষম হবেন। সহকর্মীদের সমালোচনার সময় কৌশলের প্রয়োজন। আপনার খালি সময় কোনো অবৈধ কাজের জন্য খারাপ হতে পারে। কর্মক্ষেত্রে জিনিসগুলি আপনারই পক্ষে থাকবে। আবেগের দিক থেকে আপনি খুব একটা স্থিতিশীল থাকবেন না। কাজে অন্যদের সামনে আপনি কিভাবে ব্যবহার করবেন এবং কিছু বলছেন সে বিষয়ে সতর্ক থাকুন। আর্থিক সীমাবদ্ধতা এড়াতে আপনার বাজেটে আটকে থাকুন। বন্ধুরা প্রয়োজনের থেকে বেশি আপনার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করবে। আপনার ভালোবাসা একটি নতুন উচ্চতায় পৌঁছবে। দিনগুলি আপনার ভালোবাসার জনের হাসি দিয়ে শুরু হবে এবং একে অপরের স্বপ্নে শেষ হবে। ব্যবসায়ীদের জন্য দিনগুলি ভালো, তবে বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত কোনো আকস্মিক সফর ইতিবাচক ফল প্রদান করবে। দিনগুলির শেষে আপনি আপনার ঘরের লোকজনকে সময় দিতে চাইবেন, কিন্তু সেই সময় আপনার কাছের কোনো মানুষের সাথে আপনার বিতর্ক হতে পারে, আর সেই কারণে আপনার মেজাজ খারাপ হয়ে যেতে পারে। বিশ্ব ধ্বংস হতে পারে, কিন্তু আপনি আপনার জীবনসঙ্গীর হাত থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন না। এই দিনগুলিতে শখ মেটাতে বাড়তি খরচ হতে পারে, তবে কোনো বন্ধুর জন্য আপনার বিপদ থেকে উদ্ধার লাভ হবে। বাড়ির লোক আপনাকে বুঝবেন না। কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে। অন্যের উপকার করেই শান্তি পাবেন এই দিনগুলিতে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।